এখানে 1 কেজি হাঁসের মাংস আছে, এর মধ্যে আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। শাহি গরম মশলার গুঁড়োটা আমি ঘরে বানাই, সেটা নিয়ে অল্প একটু জল দিয়ে পেস্ট করে দিয়ে দিয়েছি।